ভালোবাসার জন্য যে ছেলেটা আজ হাত কাটে, সেও একদিন বুঝে যায় কাজটা অর্থহীন ছিল। রোজ রোজ মেয়েটা রিকশার পেছনে ঘুরে বেড়ানো পাগলটাও একদিন বুঝতে পারে এভাবে হয় না, মেয়েটা অন্য কারো। অনেক কষ্টে নাম্বার জোগাড় করে দুরু দুরু বুকে যে ছেলেটা আজ মেয়েটাকে ফোন দিচ্ছে, সেও একদিন চলে যায় ব্লক লিস্টে। লাজুক মেয়েটাও একদিন ফেসবুক আইডি খুলে ফেলে। সিগারেটের গন্ধ নিতে না পারা ছেলেটাও একসময় ঠোঁট কালো করে ফেলে। যে টাকা দিয়ে একসময় রাতে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতো, সেই টাকা দিয়েই 7টা গোল্ড লিফ কিনে রেখে দেয় বুক পকেটে। আবার কখনো কখনো ব্রেকআপ হওয়ার পরেও মোবাইলের স্ক্রিনে থেকে যায় মেয়েটার ছবি, ল্যাপটপের পাসওয়ার্ডে থেকে যায় ছেলেটার নাম। চুপচাপ স্বভাবের ছেলেটাও একদিন সাহসী হয়ে ওঠে। যে ছেলেটা পড়ার টেবিলে বসতো পরীক্ষার আগের দিন, সেই ছেলেটাও রাত জেগে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে। বিসিএসে টিকতে হবে, তাহলে মেয়েটার ফ্যামিলি না করতে পারবে না। একসময় একটা মেসেজের রিপ্লাই পেলে সারা রাত ঘুম হতো না। আবার এমন একটা সময় আসে যখন রিপ্লাই আসতে 1 মিনিট দেরি হলে সারা রাত ঘুম হয় না। হ্যাঁ, এভাবেই প্রতিনিয়ত ভালোবাসা তার গ্র্যাভিটি হারায়, আবার কখনো কখনো গ্র্যাভিটি অর্জন করে। অনেকটা আবেগ নিয়ে গড়ে ওঠা ভালোবাসা কখনো কখনো পেইন মনে হয়, আবার অনেক সাধারণ ভালোবাসাও একটা সময় হয়ে ওঠে অতি মানবীয়।